কাজ হচ্ছে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের ম্যাচ মেকিং করা। তার মানে কিন্তু এই না যে শুধুমাত্র ইয়াং জেনারেশন দিয়ে নিয়ে আমাদের কাজ। আমাদের এখানে আপনি বিবাহযোগ্য পাত্রপাত্রী থেকে শুরু করে এজেড পার্সনরাও কিন্তু যোগাযোগ করতে পারেন। That means হচ্ছে উইডো, ডিভোর্স, আপনারাও যোগাযোগ করতে পারেন। আমাদের যে কাজটা সেটা হচ্ছে আপনার মন মতো রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচ মেকিং করা। আপনার জীবন সঙ্গী খুঁজে দেওয়ার দায়িত্বটা কিন্তু এবার আমরা নিচ্ছি। তাই দেরি না করে প্লিজ যোগাযোগ করুন ম্যারেজ সলিউশন বিডিতে। আমাদের পেজের নাম হচ্ছে www.marriagesolutionbd.com। আর আমাদের সাথে কিন্তু আপনারা থাকতে পারছেন। গুলশান হচ্ছে আমাদের কর্পোরেট অফিস আছে, হেড অফিস লালমাটিয়া মহিলা কলেজের অপোজিটে ই ব্লক, এখানে হচ্ছে আমাদের হেড অফিস। তাছাড়াও চিটাগংয়ের ব্রাঞ্চ আছে। আপনাদেরকে আরেকটু বলে রাখি, এই রমজানে এই ঈদের সময় একটা শুভ কাজ কিন্তু সবাই চায় যে এই সময় যদি বিয়ে শাদীটা হয় তাহলে বাবা মারাও একটু রিল্যাক্স যে ঈদের মধ্যে আমরা একটা বিয়ে দিতে চাচ্ছি ছেলে মেয়েদেরকে। এই সময় আমাদের কিছু অফারও থাকছে, মানে আমাদের ছোট একটা প্যাকেজ থাকছে, সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে শর্ট প্যাকেজে আপনাদের এই সুবিধাটা দিতে পারবো। জি অবশ্যই।
সংক্ষেপ।
আমরা হচ্ছে মিনিমাম একটা রেজিস্ট্রেশন অ্যামাউন্ট নিয়ে থাকি, সেখানে সর্বনিম্ন একটা জাস্ট কস্টিং ফি নেওয়া হচ্ছে, আর আফটার ওয়েডিং একটা অ্যামাউন্ট নেওয়া হয়, সেটাতেও কস্টিংটা কমিয়ে দেওয়া হচ্ছে। মানে যেটা না হলেই নয়, আপনি ইজিলি রিচ করতে পারবেন, কেমন চাচ্ছেন কি চাচ্ছেন সবকিছু শর্ট একটা অ্যামাউন্টের মাধ্যমে। সো অ্যামাউন্ট নিয়ে কোনো টেনশন নেই, জাস্ট আপনারা চলে আসেন, আমরা আছি আপনাদের পাশে। Thank you.
এটার
সরি, age,
এইটা নিয়ে আসলে আমাদের বিবাহযোগ্য পাত্রপাত্রী আমাদের যেটা দরকার সেটা হলেই হবে। এটা নিয়ে আমাদের আসলে ওরকম কোনো এক্সট্রাঅর্ডিনারি কি নাই, যেটা অ্যাকচুয়ালি বিয়ে করার মতো যে প্রাপ্ত বয়স্ক সেখান থেকে শুরু করে ডিভোর্স হয়ে গিয়েছে এরকমও আমরা বিয়ে করিয়ে থাকি, সেটা নিয়ে সমস্যা নেই।
এজ কোনো ম্যাটার করছে না, তবে বাংলাদেশের আইন অনুযায়ী, ল অনুযায়ী যে বয়সটা নির্ধারণ করা হয়েছে তারপর থেকেই শুরু হচ্ছে।
এজ কোনো ম্যাটার করছে
60-70 এজও যেতে পারে, নো প্রবলেম।
এক্স্যাক্ট
আমরা ইভেন অনেক বিয়ে দিয়েছি, সো আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই যোগাযোগ করুন।
আমি অনেক দিন ধরে এখানে আছি, প্রচুর সাফল্যের সহিত কাজ করছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমরা 2000-এর উপরে বিয়ে দিয়েছি, আমাদের 10,000-এর উপরে ছবি আছে। আশা করছি যদি আপনাদের প্রত্যাশা থাকে সেটা আমরা পূরণ করতে পারবো। তো শীঘ্রই যোগাযোগ করুন ম্যারেজ সলিউশন বিডিতে। ধন্যবাদ।
হবে তো? আমি এভাবে নিয়েছি, এটা হবে তো? চলবে তো?
মাঝখানে ঠিক আছে।